তাহলেই এটাই সেই প্রাচীন মন্দির।
এই মন্দিরের প্রতিটি পাথর শতাব্দীর ইতিহাস বহন করছে। এখানেই সেই গোপন তথ্য লুকানো আছে। স্বাগতম আরিন, আমরা পৌঁছে গেছি।
আমি এমন কিছু দেখিনি আগে। এটা কি আসল?
এই মন্দিরটা কথা বলে আরিন। আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবকিছুর কথাই এখানে লেখা আছে।
এটা শুধু একটা ম্যাপ নয়, এটা পুরো পৃথিবীর মানচিত্র।
এইটাই সেই শক্তি যার খোঁজে Kael আছে। এটা পাওয়ার জন্য তোমাকে অনেক দূরে যেতে হবে। এটা কি? আপনি একজন গুপ্তচর?
অবশেষে! ভেবেছিলাম বুড়ো হাড়ের মানচিত্রের পিছনে ছুটেই মরতে হবে।
ওটা আমার। তুমি জানো না ওটা কিসের ক্ষমতা ধারণ করে আছে।
এখন এটা তোমার, এটাকে ব্যবহার করো।
আমার মধ্যে এটা কি হচ্ছে?
তুমি ভাবছো তুমি আমাকে থামাতে পারবে, ছেলে?
দ্রুত আরিন, এটাই আমাদের পালানোর পথ।
ওরা বেশি দূর পালাতে পারবে না। ওদের ধরো।
এই পথটা আমাদের মন্দিরের পিছনের দিকে নিয়ে যাবে।
আশ্চর্য, পুরো মন্দিরটাই রহস্যে ভরা।
আমাদের আর সময় নেই, ওরা খুব কাছেই আছে।
আমরা কি ওদের হারিয়ে দিতে পেরেছি?
Kael হাল ছাড়বে না, আমাদের আরও শক্তিশালী হতে হবে।
তাহলে চলুন আমাদের পরবর্তী গন্তব্যে।